সম্মানিত সুধী মণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে ছোট্ট একটি ভিডিও ফুটেজ আপনাদের সামনে উপস্থাপন করছি। এই ভিডিও ফুটেজে মাহফুজ আব্দুল্লাহ নতুন একটি থিওরির কথা বলছে, অর্থাৎ নতুন একটি মতবাদের কথা সে এখানে বলছে এবং সে এই মতবাদে বিশ্বাস করে। শোনা যাক এই মতবাদটি কি।
পালনবাদ, পালনবাদ মানে হচ্ছে একজন রব, উনি আমাদের প্রতিপালক, উনি আমাদেরকে পালন করতেছেন। আমাদের দায়িত্ব হচ্ছে রবের খলিফা হিসাবে আমাদেরকেও পালন করা। ফলত এই যে পালন কিন্তু অধিকার না, বরং দায়িত্ব। পালনবাদ, পালনবাদ মানে হচ্ছে একজন রব।
আচ্ছা, একটু থামি, কয়েকবার প্লে হয়ে যাবে। সে পালনবাদের অর্থাৎ পালং শাকের নতুন জন্মদাতা, ঠিক আছে। পালনবাদ সম্পর্কে সে বলছে, পালনবাদ হলো একজন রব মানুষকে পালন করছেন, আর রবের খলিফা বা প্রতিনিধি হিসাবে রবের এই কাজটি মানুষ করবে। অর্থাৎ আল্লাহ মানুষকে লালন পালন করছেন, প্রতিপালন করছেন। আল্লাহ হচ্ছে মানুষের প্রতিপালক। আর আল্লাহর যেহেতু মাহফুজ আলমরা বা মাহফুজ আব্দুল্লাহরা প্রতিনিধি, সেই হেতু আল্লাহর কাজটি তারা দুনিয়াতে করে নেবে। আল্লাহ যেভাবে মানুষেরকে প্রতিপালন বা পালন করে থাকেন, তারাও ঠিক আল্লাহর এই দায়িত্বটা পালন করবে। এবং সে বলেছে যে মানুষ হচ্ছে আল্লাহর খলিফা। একটা কথা মনে রাখবেন, সব মানুষ কিন্তু আল্লাহর খলিফা না, অর্থাৎ আল্লাহর প্রতিনিধি না। মুসলমানরা হচ্ছে আল্লাহর প্রতিনিধি বা আল্লাহর খলিফা। এখন আল্লাহর প্রতিনিধি হিসাবে আল্লাহর অনুপস্থিতিতে আল্লাহর যে দায়িত্ব আছে সেই দায়িত্বটা মাহফুজ আলমরা পালন করবে। এটিকেই বলা হয় পালনবাদ। এখন এই পালনবাদের মাধ্যমে সে জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতাবাদ এই সবগুলোকে মাইনাস করতে চাচ্ছে। এই ভয়ঙ্কর জঙ্গিটা পালনবাদের মাধ্যমে কি প্রতিষ্ঠিত করতে চাচ্ছে আপনারা বুঝতে পারছেন? খেলাফত প্রতিষ্ঠিত করতে চাচ্ছে। খেলাফত মানে কি জানেন? খেলাফত মানে হচ্ছে ইসলামী শরিয়া আইনের আওতায় বাংলাদেশকে নিয়ে এসে এটিকে প্রতিষ্ঠিত করা। এই খিলাফত বা ইসলামী খিলাফার ধারক বাহক হচ্ছে পৃথিবীর বেশ কয়েকটি জঙ্গি সংগঠন। এর মধ্যে অন্যতম জঙ্গি সংগঠন হচ্ছে is. Is সারা পৃথিবীতে ইসলামিক খিলাফা প্রতিষ্ঠিত করার জন্য যে সন্ত্রাসবাদ চালিয়ে যাচ্ছে বা সন্ত্রাসবাদের প্র্যাকটিস করছে, এটি পৃথিবীর কে না জানে। এই ভয়ঙ্কর জঙ্গির চোখ, দুটি চোখ দেখেন, দেখে কি মনে হচ্ছে? চোখের মধ্যে এক ধরনের নিষ্ঠুরতার ছাপ রয়েছে। তো এই পালনবাদ হচ্ছে এক ধরনের থিওক্রেসি, যেটি হচ্ছে, এই থিওক্রেসি হচ্ছে যে সৃষ্টিকর্তা গডের নির্দেশ বাস্তবায়ন করার মাধ্যমে রাষ্ট্র পরিচালনা করা, মানে অতি প্রাকৃতিক বা সুপার পাওয়ারের নাম ভাঙ্গিয়ে রাজনীতি করা, এটাই হচ্ছে পালনবাদ। তো এই ভিডিওতে সে পালনবাদ বলতে প্রতিপালনবাদ বোঝানোর চেষ্টা করেছে, অর্থাৎ সৃষ্টিকর্তা যেভাবে প্রতিপালন করছে, হ্যাঁ, সৃষ্টিকর্তা বা আল্লাহর প্রতিনিধি বা প্রতিভূ হিসাবে সে এবং তার অনুসারীরা একইভাবে মানুষকে প্রতিপালন করবে। কিন্তু এই পালনবাদ প্রতিষ্ঠিত হলে পরে যে এক সময় পালনবাদ দাসত্ববাদের রূপ লাভ করবে বা দাসবাদ হিসাবে প্রতিষ্ঠিত হবে, সেটি বুঝতে আর কোনো বাকি থাকে না। ঠিক আছে? তো এই পালনবাদের বা পালং শাকের জন্মদাতা হচ্ছে, নতুন জন্মদাতা বা জাতির পিতা বা প্রতিষ্ঠাতা বা জনক ধারক বাহক হচ্ছে এই মাহফুজ আলম। বুঝতে পারছেন? এটি কিন্তু বরাবরই অস্বীকার করে আসছে যে সে মাস্টার মাইন্ড না, কিন্তু এই জঙ্গি বাংলাদেশে, সারা বাংলাদেশে সন্ত্রাস পরিচালনার জন্য মূল কারিগর। ঠিক আছে? এই পালনবাদ মানে, এই পালনবাদের মানে কি? পালনবাদের মানে হচ্ছে যে ইসলামী খিলাফত প্রতিষ্ঠিত করে সকল ধরনের মতবাদকে নির্বাসিত করে দেওয়া। এই পালনবাদের প্রতিষ্ঠা হয়েছে ইয়েতে, ইরানে। ঠিক আছে? আমি বহু আগে আন্দোলন চলাকালীন অবস্থায় ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছিলাম। আমি স্ট্যাটাস দিয়ে বলেছিলাম, এদের ধোকায় বামাতিরা বা সুশীল সমাজের মানুষরা আপনারা পড়বেন না, পরে আফসোস করবেন, একসময় বাংলাদেশ হয়ে যাবে ইরানের মতো। ইরানে খুমেনি ক্ষমতায় আসার পরে তুদে পার্টিকে যেভাবে সাইজ করেছিল, আপনাদেরকেও ঠিক একইভাবে সাইজ করবে। ইরানের কমিউনিস্ট পার্টি তুদেহ পার্টি ইরানের ইসলামিস্ট মৌলবাদীদের বা মোল্লাদের বিপ্লবকে সাপোর্ট করেছিল, কিন্তু ইরানে যখন মোল্লারা ক্ষমতায় আসলো, আসার পরে এই তুদেহ পার্টির সকল কমিউনিস্টদেরকে কচুকাটা করেছিল। আমি এটি আমার পোস্টে লিখেছিলাম, ফেসবুকের পোস্টে লিখেছিলাম, এবং এই সতর্কবাণীও আমি দিয়েছিলাম যে আরেকটা ইরান যাতে না হয় সেই দিকে খেয়াল রাখবেন, সাধু সাবধান। ফেসবুক আমার এই পোস্টটিকে ডিলিট করে দিয়েছিল ওই সময়টাতে, এবং আমাকে 24 ঘন্টার জন্য ফেসবুক থেকে সাসপেন্ড করেছিল, অর্থাৎ আমার মাই ফেসবুক ওয়াজ সাসপেন্ডেড।
বুঝতে পেরেছেন? তখনই আমি বুঝেছিলাম যে ফেসবুকের অ্যালগোরিদমেও জঙ্গিরা ঢুকে গেছে, অথবা কালার রেভলিউশনে যারা কাজ করতেছে বা কালার রেভলিউশনের জন্য যারা কাজ করতেছে তারাও ফেসবুককে কন্ট্রোল করা শুরু করে দিয়েছে। বুঝতে পেরেছেন? তো এই পালনবাদ যদি প্রতিষ্ঠিত হয় তাহলে জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতাবাদ কোনো কিছুই থাকবে না। ঠিক আছে? এই কারণেই মাহফুজ আলম বারবার তার ফেসবুকের পোস্টে লিখে দিয়েছে এই বলে যে মুজিববাদকে প্রতিহত করতে হবে, কারণ সে যে পালনবাদকে এখানে প্রতিষ্ঠিত করতে চাচ্ছে, যার কারণেই সে মুজিববাদকে ডাস্টবিনে নিক্ষেপ করার জন্য সবাইকে আহ্বান করছে। বুঝতে পারছেন? শুধুমাত্র মুজিববাদ না, সকল প্রকার মানবরচিত বাদকে বা মতবাদকে তারা বাদ দিতে চাচ্ছে। বুঝতে পারছেন? জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, গণতন্ত্র, মুজিববাদ সবগুলোকে বাদ দিয়ে সে পালনবাদকে প্রতিষ্ঠিত করবে। বুঝতে পারছেন? তো পালনবাদ যদি একবার প্রতিষ্ঠিত হয়ে যায় তাহলে খবর আছে, তখন আপনারা পুরাপুরি একটা ঐশ্বরিক শক্তির দাস বনে যাবেন, এইখান থেকে বের হওয়ার আর কোনো উপায় থাকবে না। তো এই পালনবাদের মাহফুজ আব্দুল্লাহকে আমি জিজ্ঞেস করতে চাচ্ছি, বাবাজি তোমার কাছে কি আল্লাহ নতুন করে পালনবাদের থিওরি ওহি করে পাঠিয়েছেন? না, এইটা না। তার গুরু মৌলানা ভাসানী থেকে সে এই পালনবাদের ধারণা নিয়েছে। আমি দেখাবো না, মৌলানা ভাসানীর হুকুমতে রাব্বানিয়া, এই কনসেপ্ট থেকে বা এই থিওরি থেকে সে পালনবাদের ধারণা নিয়েছে। ঠিক আছে? হুকুমতে রাব্বানিয়া হচ্ছে রবের পালনবাদ বা সৃষ্টিকর্তার পালনবাদ। হ্যাঁ, তো মৌলানা ভাসানী, এই দেখুন, মৌলানা ভাসানী সচেতনভাবে এর অনুবাদ করেছেন পালনবাদ। এই মৌলানা ভাসানীও কিন্তু একজন বামপন্থী ছিলেন। বুঝতে পেরেছেন? যে আমি তো সাদেকি বলি, এই বামাতিরা জামাতিদের দুধ ভাই বা ইসলামী জঙ্গিদের ভাই। বুঝতে, এটা বাংলাদেশে এই বামাতিদের ক্ষেত্রে এটি প্রযোজ্য। তো ওই হুকুমতে রাব্বানিয়ার কনসেপ্টটা সে এইখান থেকে নিয়েছে। এই হুকুমতে রাব্বানিয়ার মানে হচ্ছে পালনবাদ। এটি মৌলানা ভাসানীর কনসেপ্ট। মৌলানা ভাসানী তো একজন হযবরল মানুষ ছিলেন। হ্যাঁ, যদিও স্বাধীনতা যুদ্ধে তার অনেক অবদান ছিল, কিন্তু এই মানুষটা ছিল বিশৃঙ্খলা সৃষ্টিকারী। বুঝতে পেরেছেন? তো এই হুকুমতে রাব্বানিয়ার মানে হচ্ছে রবের হুকুমত। রবকে এইখানে রব হচ্ছে আল্লাহ, আল্লাহর শাসন, খিলাফত।
বুঝতে পারছেন? খলিফা শব্দের অর্থ হচ্ছে প্রতিনিধি। আর এই খলিফা কার প্রতিনিধি জানেন? খলিফা হচ্ছে আল্লাহর প্রতিনিধি বা রবের প্রতিনিধি। হ্যাঁ, তো আল্লাহর অনুপস্থিতিতে আল্লাহর বা ইসলামী শাসন করার কথাই মাহফুজ আব্দুল্লাহ এইখানে ঘোষণা দিচ্ছে। বুঝতে পেরেছেন? আস্তে আস্তে থলের বিড়াল বের হয়ে যাচ্ছে, ভয়ঙ্কর অবস্থা। এখন তারা এই মাহফুজ আব্দুল্লাহরা এখন বাংলাদেশকে আরেকটি ইরান বানানোর প্ল্যান করছে। সাধু সাবধান, আপনারা এখন থেকে যদি সতর্ক না হন তাহলে সে ওই পালনবাদ প্রতিষ্ঠিত করে ছাড়বেই। একবার পালনবাদ যদি বা হুকুমতের রাব্বানিয়া যদি প্রতিষ্ঠিত করে ফেলে তাহলে আর বের হওয়ার কোনো চান্স নাই। এখানে কোনো গণতন্ত্রের বালাই থাকবে না, সব কিছু একেবারে সব কিছু একেবারে নিশ্চিহ্ন করে দেওয়া হবে। ঠিক আছে? এরা ইসলামী খিলাফা প্রতিষ্ঠিত করতে চায়। এটা ভয়ঙ্কর জঙ্গি। আমি আগেই বলছি যে এই জঙ্গিরা দেশ দখল করে নিয়েছে। এই কারণেই এই পালনবাদীরা মৌলানা ভাসানীকে খুব বেশি গুরুত্ব দিচ্ছে, কারণ মৌলানা ভাসানী এই পালনবাদের জনক। হ্যাঁ, বুঝতে পারছেন? আপনারা আরো জানতে পারবেন। হ্যাঁ, এরা হুকুমতে রাব্বানিয়া প্রতিষ্ঠিত করতে চাচ্ছে, পালনবাদ। ঠিক আছে, আর একটু দেখাই, আরো তো ক্লিয়ার করতে হবে। এই দেখুন, হুকুমতে রাব্বানিয়া পালনবাদ, এই দেখুন, এই দেখুন, দেখালাম তো। ঠিক আছে, এটা কার কনসেপ্ট? মৌলানা ভাসানীর কনসেপ্ট। তো আজকে একটি সত্য এক্সপোজ করলাম, আপনারা আপনাদের কাছে আরও এক্সপোজ করব এইগুলো, এই পালনবাদের বিষয়টি লাইভেও আমি বিস্তারিত আলোচনা করব। যখন মুজিববাদ সম্পর্কে বিস্তারিত বয়ান দেওয়া হবে তখন পালনবাদের বিষয়টিও আসবে। সবাই ভালো থাকবেন। Love you all, thank you so much. ভালো থাকবেন।
উনি আমাদের প্রতিপালক, উনি আমাদের।